নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই প্রথমেই গুড মর্নিং আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো দেখুন, এদের বাড়ি সব কেচে মেলে দিয়েছে। এটা পাশের বাড়ি, আমাদের বাড়ি না, আমাদের বাড়ির বাউন্ডারি এই যে এত অবধি পাঁচিল দেওয়া। আর আজকে হালকা হালকা রোদ উঠেছে, তো আমাদেরও কাচতে হবে। তো তার আগেই দেখুন টিফিন করে নিচ্ছি, দিয়া বাবান ওরা সব খেয়ে নিয়েছে। আজকে তো ছুটির দিন, 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, সবাই জানেন। তো চারিদিকে মাইকে অনেক জায়গায় রক্তদান শিবির আজকে, নানা রকম বসে আঁকো প্রতিযোগিতা, নানা রকম কুইজ কম্পিটিশান, এসব আমাদের এখানে হচ্ছে। তো বাইরে মাইকের মানে ভীষণই আওয়াজ, ঘরেই টেকা যাচ্ছে না। তো দেখুন সকাল সকাল করে নিয়েছি, এই যে ওরা খেয়ে নিয়েছে, ওদের সবার খাওয়া হয়ে গেছে। করে নিয়েছি এই যে আলুর তরকারি, এটা আমি করিনি, এটা দিয়া করেছে সকালবেলা, আর আমি রুটিটা করেছি এই যে। তো এটা টিফিন ওরা খেয়ে গেছে। আর করেছিল ডিম সেদ্ধ, তো আমি খাইনি, তো আমি আগে সবার আগে টিফিনটা খেয়ে নিই। তো সারাদিন সাথে থাকুন। কালকের যে বিয়েবাড়ির প্রোগ্রাম দেখিয়েছি নিশ্চয়ই ভালো লেগেছে। ওরা আমাদের নিজের কেউ নয়, এলাকারই, কিন্তু নিজেদের মতনই হয়ে গেছে। অনেক সময় মানে অন্য কেউ আপন হয়ে যায়, পরও আপন হয়। তো সেই রকমই আমাদের এখানেরই দাদা, আমার কর্তারই সম্পর্কে, সম্পর্কে মানে বন্ধুও নয়, দাদারই সমতুল্য, অনেকটাই বড়, ওনারই ছেলের বিয়ে ছিল আর কি। তো ওখানে কালকে গেছিলাম, তো আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি কেমন লাগলো বিয়ে বাড়ি। তো সারাদিন আজকেরও সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবার প্রথমে আমি এখন আগে খেয়ে নিই, তারপর দেখছি কি রান্নাবান্না করব। বন্ধুরা, চলে এসেছি রান্নাবান্না করতে, এখনও উপরে যাইনি, তো তার আগে ভাবলাম রান্নাটা করে নিই। তো চলে এসেছি রান্না করতে। এই যে সবজি কেটে নিচ্ছি, দেখুন লাউ কালকেরও করেছিলাম, পরশু অর্ধেক করেছিলাম, দুদিন হাফ হাফ করে করেছি। কালকে নিরামিষ, পরশু দিন করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তো দুটোই খুব ভালো হয়েছিল। তো এত কচি লাউ যে ছালটা আর এই আলুটা কেটে নিয়েছি, এটা ভেজে নেবো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। এই ফুলকপিটাও যেরকম আমি আপনাদের মাঝে মাঝে দেখাই, ভাজাই হবে, পাঁচফোড়ন একটু টমেটো আর একটু শুধু আদা বাটা দেবো, আর নামানোর সময় ধনে পাতা দেবো। তো ওই মাখা মাখা করে ফুলকপিটা করব। আর এই যে সেদিনকে চিকেনের এই যে অর্ধেকটা রাখা ছিল, এটা করে নেবো। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে ছোট ছোট চুনো মাছ। তো দাঁড়ান দেখাচ্ছি মাছটা। দেখুন এই যে এই চুনো মাছটা, এটা কাটা নেই, এটা কাটতে হবে। তো এগুলো সেই কি বলে বাছা মাছ না কি মাছ, তো ওই মাছেরই এই যে ছোট ছোট সাইজ, খুব ছোট নয় দেখুন, একদম ছোট নয়, এরকম সাইজের। তো এটাও করে নেবো, এটা আগে কেটে নেবো।
এটাকেও ধুয়ে নিই। তো আগে এই দুটো বসিয়ে নেবো, তারপরে এগুলো করব। তো এটা তাহলে এবেলার হয়ে যাবে, এটা বিকেলের জন্য হয়ে যাবে। তো যাই, এগুলো সব রেডি করে নিই, আর এগুলো কাটতে হবে, তার আগে এগুলো একটু বসিয়ে নিই, এই ভাজাটাকে আগে বসিয়ে নেব। বন্ধুরা, এই যে ভাজাটা আমার হয়ে গেছে, এই যে মাছটা কেটে ধুয়ে নিয়েছি, দেখুন পরিষ্কার করে নিয়েছি একদম। আর এখানে হচ্ছে এখনও এই যে ফুলকপি, ওর মধ্যে কটা বিনস দিয়ে দিয়েছি। তো এটা নামিয়ে নেবো, তারপর মাংস হবে, মাছটা হবে, এদিকে ভাত আমার হয়ে গেছে। তো এটা নামিয়ে তারপর বাকি রান্নাগুলো হবে। তো এটাও ঝোল হবে না বলেই ছিলাম, একদম গামাখা মতনই করব। ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এবার এটা নামিয়ে নেবো, প্রায় হয়ে এসছে, প্রায় না মোটামুটি হয়েই গেছে। তো এবার নামিয়ে নেবো। বন্ধুরা, এই যে ভাজা ফুলকপি বিনস দিয়ে এই যে গামাখা এই তরকারিটা নামিয়ে নিয়েছি। বসিয়ে দিচ্ছি কড়াই, তেল দেবো। আর এই যে মাছটা নিচ্ছি, এটা একটু মাখিয়ে নেবো আগে। ছোটো মাছ যদি খালি খান তাহলে তেলে ভাজা ভালো, কিন্তু তেলে মচমচে করে ভাজলে তার তো কোনো উপকার থাকে না। তো ছোটো মাছে ফসফরাস আছে, চোখের জন্য খুবই ভালো। তো সেই জন্য আমি খুব একটা ছোটো মাছ খুব কড়া করে ভাজা খুবই কমই করি। তো দেখুন, এটা না ভেজে একবারে বসাবো। তো এই যে নিয়ে নিয়েছি একটুখানি পেঁয়াজ কুচোনো, দিয়ে দেবো হচ্ছে এই যে টমেটো, আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরের ধনের মেশানো গুঁড়ো, একটুখানি দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, এই যে অল্প একটুখানি নুন, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তো এটা দিয়ে আর দেবো এর মধ্যে হচ্ছে একটুখানি এই যে সর্ষের তেল দিয়ে একবারে মাখিয়ে, এর মধ্যে অল্প দিলাম, মাখিয়ে নেবো। আর এই যে এখানেও অল্প দিয়ে নিচ্ছি। তো এটাকে মাখিয়ে নিয়ে ভালো করে এরকম গরম গরম ভাতে এই ছোটো মাছ একবার এইভাবে মেখে, এরকম পাতাতেও করা যায়, কলা পাতার ভেতরে বা লাউ পাতা বা কুমড়ো পাতা, ওর মধ্যেও করা যায়। আর সব সময় তো সেগুলো পসিবল নয়, হাতের কাছে থাকেও না, তো এইভাবেও কড়াইতে করলে খেতে বেশ ভালো লাগে। তো এর মধ্যে একটুখানি সামান্য দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরে, অল্প একটুই দেবো। অনেকে হয়তো কালো জিরেও ফোড়ন দিতে পারেন। আমি আজকের ওই ভাজাটাতে কালো জিরে দিয়েছি, দিয়া আলুর তরকারি করেছিল ওতে কালো জিরে, ওই জন্য আর কালো জিরে দিচ্ছি না, ওই জন্য জিরে দিয়ে করব। আর এই মাছ জিরেটা ভাজা হয়ে গেছে, মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু নেড়ে এটা একটুখানি ধুয়ে জল দিয়ে দেবো।
খুব বেশি জলও না, আবার এই মোটামুটি মাঝামাঝি। এই যে প্লেটটা ধুয়ে দিয়ে দিলাম জলটা, আর জল দেবো না এর ভেতরে, সেদ্ধ হতে হতে জলটা কমেও যাবে আর ঠিক ঠিক হয়ে যাবে। তো এবার এটা একটু মিশিয়ে দিই, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে একটুখানি ধনে পাতা কুচোনো, বাস আর কিছু দেওয়ার নেই। এবার এটা ঢেকে রেখে দিই। বন্ধুরা দেখুন আমার মাছটা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচোনো। একটু মিশিয়ে দিই। এবার ঢাকা দিয়ে দিই একটুখানি, আর একটু কমে যাক, তারপর এটা নামিয়ে নেবো। এর মধ্যে আর কিছুই দেবো না। তারপরে মাংসের ঝোলটা করে নেবো। একদম আজকেও পাতলা মশলা ছাড়াই ঝোল করবো, কেননা কালকের অনুষ্ঠান বাড়িতে বিয়ে বাড়িতে তো খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্যই আজকে একদম হালকাই করছি। প্লাস হচ্ছে কালকের আবার বউ ভাত আছে ওই বিয়ে বাড়িরই, তো সেই জন্য একদম পাতলাই ঝোল করব। আর অনেক দিন ধরে লোকজন আসছে, আমরা ঘুরতে যাচ্ছি, অনেক রিচ রিচ খাবার হয়ে যাচ্ছে, তো ওই জন্য মাংসটা আর পাতলা করেই করব। বন্ধুরা এই যে মাছটা নামিয়ে নিয়েছি, দেখুন মাছটা দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও ততটাই ভালো লাগবে। তো গরম গরম ভাতের সঙ্গে, আর যদি কারো ফ্যাট জাতীয় মাছ, বড় মাছ খাওয়া বারণ থাকে, চুনো মাছ তো ডাক্তাররা বলেই খেতে। আজকাল বড় মাছের চেয়ে ছোট মাছের দাম অনেক বেশি। রুই কাতলা মাছের যা দাম তার থেকে এই চুনো মাছ, এগুলো 300 টাকা কেজি নিয়েছে। তো দেখবেন ট্যাংরা মাছ 600 টাকা 700 টাকা কেজি, কই মাছও তাই। তো ছোট মাছেরই দাম বেশি। তো বাড়িতে পেশেন্ট থাকলে বা যদি সুগার থাকে বা যদি ওয়েট বেশি হয়ে যায় বা চোখের সমস্যা থাকে, তো তাদের জন্য তো এই মাছ খুবই উপকারী এবং খুবই প্রয়োজন। তো এইভাবে এই মাছটা একদম দেখুন তেল মশলা আপনারাই দেখেছেন কতটুকু দিয়েছি, ওইভাবে করে খেয়ে দেখবেন, কোনো ক্ষতিকারক কিছু এতে নেই আর ক্ষতি করবেও না। বন্ধুরা কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এই যে রেডি করে নিচ্ছি পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, এই যে রসুন বাটা, আদা বাটা। তো এবার মাংসের ঝোলটা করে নেবো। আর একটা জিনিস দেখাই, দেখুন এই যে ভাবলাম অল্প করে স্যালাড করব, কিন্তু কাটতে গিয়ে দেখছি শসা নেই। তো ভাবলাম ঠিক আছে শসা নেই, দরকার নেই। তো একটু ধনে পাতার কাঁচা লঙ্কা কুচিয়েছি, পেঁয়াজটা কেটে নেবো, দুটো টমেটো দেবো, একটা গাজর দেবো। আর এই নতুন যে এটা কিনেছিলাম যে এর মধ্যেই পড়বে, এটা এখনো আজ পর্যন্ত ব্যবহার করা হয়নি, তো ভাবলাম আজকে এটার মধ্যেই করব। তো এই স্যালাডটা করে নেবো শসা ছাড়াই, এতেই হয়ে যাবে। তো যাই এবার মাংসটা বসিয়ে দিই।
বন্ধুরা, এই যে মাংসটা ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি, কষা হয়ে যাবে। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে 4টে সিটি মেরে নামিয়ে দেবো। তো এটা ভালো করে কষিয়ে নিই আগে। দেখুন বন্ধুরা, এই যে এতটা জল দিয়ে দিয়েছি, আরও কমে যাবে। এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে 4টে সিটি মেরে নামিয়ে নেব। এটাও পেশেন্টের জন্য খুবই ভালো। দেখুন, দেখে বুঝতে পারছেন তেল মশলা এটাই সেরকমই নেই, একদমই যেটুকু না দিলে নয়। এই 1.5 চামচ মতন ধরতে পারেন চা চামচের, ওইটুকুই তেল দিয়েছি, আর মাংসের থেকে যেটুকু বেরিয়েছে। তো যাই, এটা প্রেশার কুকারে দিয়ে নিই। দেখুন বন্ধুরা, এটাতে এই দেখুন ঘষে নিলে হেভি সুবিধা হচ্ছে, বাইরে পড়ারও ঝামেলা নেই একটু। দেখুন, দেখাই দাঁড়ান ভেতরটা। এই দেখুন, এটার মধ্যেই সুন্দরভাবে পড়েছে, বাইরে একটু পড়েনি, আর করতেও খুব সুবিধা হচ্ছে। তো এটাকে এইভাবে ঘষে নেবো। আর এদিকে এই যে পেঁয়াজ, টমেটো, তারপরে এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা সবই কেটে নিয়েছি। তো এটাও পুরোটা ঘষে নিই আগে। দেখুন, পুরোটাই ঘষে নিলাম। মনে হচ্ছে বক্সটা পুরো ভর্তি হয়ে গেছে। দেখুন, পুরোটাই হয়ে গেছে। দেখাচ্ছি এবার। ওপরেরটা নিয়ে নিলাম। এই দেখুন, পুরোটাই কাটা হয়ে গেছে। তো দেখুন, নতুন আর একটা মেশিন এনে খুব সুবিধাই হয়েছে। তো এবছর অনেকগুলো নতুন নতুন সার্ভিং ট্রে, তারপরে এই নানা রকম এই কাটার, চপ করার মেশিন, এগুলোও কেনা হয়েছে। সব একবারে তো হয় না কেনা, মাঝে মাঝে করে কিনলে টাকারও সমস্যা হয় না, প্লাস জিনিসগুলোও ঘরে হয়ে যায়। আর একবারে যদি সব কিনে নিই, একবারে তো কেনা সম্ভবও নয়, আর তারপরে কি করব। তো যাই হোক বন্ধুরা, এগুলো কেটে নিলাম। তো আমার রান্নাবান্না তো আজকের হয়ে গেছে, আর প্লাস হচ্ছে মাংসটা তো প্রেশার কুকারের মধ্যে রয়েছে, এখনই গ্যাসটা বার করব না ভেতরের, তো ওর জন্য দেখালাম না। তো এটা দেখানোরও বিশেষ কিছু নেই, পাতলা ঝোল যেরকম হয় ওরকমই করেছি। তো আজকের মতন ভিডিওটা এই রান্নাবান্নার এত অবধি হয়ে গেল। এবার যাব, যাই স্নান ফান করে পুজো টুজো দিয়ে নিই। দিয়া দেবে না আমি দেবো দেখি, ওরও শরীরটা ভালো লাগছে না, আমিও দিয়ে দিতে পারি। তো যাই, এগুলো করে নিই।
বন্ধুরা, এই যে মাংসটা খেতে চলে এসেছি, তো ওই জন্য ঢেলে নিয়েছি, নাহলে প্রেশার কুকার দিয়ে অল্প মাংস তো দেখানো অসুবিধা, তো ওর জন্য এই যে দেখিয়ে দিলাম। এই যে মাংস দেখুন একদমই এই যে পাতলা ঝোল। আর নিয়ে এসেছি, এটাকেও মেখে নেবো খেতে বসার আগে। কেটে তো রেখে দিয়েছিলাম, এবার একটুখানি নুন দিয়ে আর ওই কাঁচা লঙ্কা কুচুগুলো গুলে পুরোটা চটকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সন্ধ্যাবেলার আজকে স্ন্যাক্স, এই যে এইগুলো কি টমেটো, এই যে বাবান গিয়ে নিয়ে এলো। আবার তো কালকের অফিস, আবার বিকেলে বিয়ে বাড়ি, পরশু দিনকে আবার অফিস, তারপরে আপনাদের জন্য একটা বড় সারপ্রাইজ ধামাকা আছে, সেটা আপনাদেরকে দেখাবো, এখন সারপ্রাইজই থাক। তো এটা হচ্ছে টমেটো, এটা পেঁয়াজি, আমার আর দিয়ার টমেটো আর পেঁয়াজি, আর ছেলের আর বাবার হচ্ছে ঠিক ভেজিটেবল চপ আর পেঁয়াজি। তো এই টিফিন আজকে নিয়ে এসছে। তো এই খেতে খেতেই আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর বেশি বড় শীতের দিন আর করতে পারছি না। তো আপনারা সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখবেন, আর কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে গুড ইভিনিং।